কয়েকদিন আগে দেখেন নাই, স্বামীর সামনে ধরে নিয়ে কয়জনে মেয়েটারে ধর্ষণ করছে, দেখেন নাই? ও, ওটা তো হাটহাজারী মাদ্রাসা। হ, মাহমুদুল হাসান সাহেবের মাদ্রাসা তো ওইটা। কে মাহমুদুল হাসান মাদ্রাসার থেকে গেটতে বাইরেছে না সেরিটা? ভেড়া, মাদ্রাসার কোন ছেলে কোন মায়ের ইজ্জতের পরে আক্রমণ করবে না। আমাদের শায়েখ মাথার তাজ চলে গেলে আর পাবা না। আহমদ শফি সাহেবের মতো একটা জেন্দা ওলি মাহমুদুল হাসান। এই লোকটার ভিতরে যদি কিছু নাই থাকতো, এই বেটার মাদ্রাসা করতে যাই আমরা ছাত্র জীবনে দেখছি। আমি যাত্রাবাড়ি পড়ি নাই, আমি পড়ছি গওহরডাঙ্গা, আমি পড়ছি রহমানিয়া, আমি পড়ছি দেওবন্দে। এই মুসলমানের পোলা কামরঙ্গীশ্বরে দেখতাম যখন আসতাম এখানে, আল্লাহর বান্দা মাজায় গামছা বাইন্দা এই মাদ্রাসার জায়গাটা উদ্ধার করছে। কথা কন না কে? এত বড় বড় মশা খাড়ায় থাকতে থাকতে আল্লাহর ওলি এই মাদ্রাসা করতে যাইয়া এত বড় বড় মশায় কামড়াইছে, রাতকে রাত দাঁড়াই থেকে বিল্ডিং করছে। আজকে স্বরাষ্ট্রমন্ত্রী আইয়া তার কাছে বইয়া থাকে বগের মতো এমনে, পররাষ্ট্রমন্ত্রী বইয়া থাকে এই যে এমনে এমনে না, মশার কামড় খাইছে বিদে আজকে এই অবস্থা হয়েছে। কথা কন না কে? স্বরাষ্ট্রমন্ত্রী খালি ফোন দিলি হয়েছে, কয় আসতেছি। কেন বলে? আমার মতো মগার কথাই তো আহে না, হ্যার কথা আহে কে? এরে কি দিলা রে ভাই, এটা বোমা একটা ঢুকে দিলা, তাবলিগ জামাতের বিল্ডিং একটা দিছে আমার, চেয়ার একটা আনছে, গোড়ার ডিমের চেয়ার, এমনি অসুস্থ মানুষ, চেয়ার দেবা সোফা মেয়া। আর এনে কি ওয়াজের জায়গা নেই? ট্রাকের জাম লাগছে 3 ঘন্টা, আমি পোস্তগোলা ব্রিজে 2 ঘন্টা পড়ে রয়েছি, 2 ঘন্টা 10 মিনিট। ইশারে আজানের আগে রওনা দিছি, এখানে আইছি 9:15টায়, খালি পোস্তগোলা ব্রিজে পড়ে রয়েছি 2 ঘন্টার উপরে। ব্রিজ জানি কি হইছে, ওটার কাম করতেছে। আমাদের দেশের পাইলট গুলা কি পেশাং করে মাইরে দিছে ব্রিজে, আল্লাহর ওলি মাইরে দিছে রাত্রে, তাও দিনে দুপুরে মারছে। কি পাইলটের পাইলট, পরে তো গরম ডেম দিতে দিতে মাইরে এলানো উচিত। কথা কন না কেন? আজকে ব্রিজের লাগানোর কারণে আজকে হাজার হাজার গাড়ি জামে পড়ে দিছে। হতে পারে কেউ হয়তো জানাজা করার লেগে ময়মনসিংহ যাবে, কথা কন না কেন? কেউ হয়তো সিলেট যাবে, আইয়া জামে পড়ে রইল 5 ঘন্টা।
অসতর্কতার কারণে আজকে বাংলাদেশের অবস্থা এই। খালি শেখ হাসিনারে দোষ দিয়েন না, ওই বিডি আমার গোপালগঞ্জের মাইয়া, বিডি খুব কড়া জিনিস। আধা ঘন্টা যদি প্রশংসা শুরু করি, দেড় ঘন্টা খালি আধা ঘন্টায় করতে পারবো খালি প্রশংসা। এক নাম্বার প্রশংসা তার এই জন্য আমি করি, বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রী 560টা মসজিদ করে নাই। কথা কন না কে? বেচারি এটা ভালো কাম করে নাই? এ কথা কন চুপচাপ করে, মনে আল্লাহর কিছুই বুঝে না। আবার বলল যখন লাগে এক সপ্তাহ ছোড়ে না, খাওয়ান দিলেও খায় না। হালা কোয়া যায় এই যে বুতুম বেচার মতো চাই মানে ঠাডা পড়ছে বেটার উপরে। অথবা মাল বেচতে যায় আজকে জনমের লস খাইছে, জুমার দিন তো। কথা কবেন এটা জান্নাতের বাগান, মনে হবে আপনি একটা জান্নাতি মানুষ। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? আরো জোরে বলতে হবে। মোমেন জীবন দিতে শেখে, মোমেন জান দিতে শিখে, মোমেন জান দিতে শিখে, ঠিক না বেঠে? এই যাইতেছে চরমোনাইর মাহফিল, ব্যাটারি চার্জ দেওয়ার জায়গা। চরমোনারে আন্তাজে গাইলেও না মিয়া, চরমোনাইর মতো একটা মেলা মিলাই দেখো, কত চান্দই তো মিলাইছিল যে তুই যে বাবা গমায়া, কথা কন না কে? শরীর ভালো না কি ছাতা কম? এ বেটা, ভণ্ড রাখরা কোনোদিন ডেভেলপ হতে পারে না, ওটা আস্তে আস্তে নিপাত চলে যাবে। যেখানে দিনের প্রশিক্ষণ হয়, রুহানের ডাক্তার হিসাবে ট্রিটমেন্ট হয়, ওই জায়গায় ডেভেলপ হবে। কথা কন না কেন? যেই হালা পীরের দাড়ি নাই, ওই হালারে পীর কয়, ও আলাদা আস্তা পাড়া। বাহ, শরীর ভালো না কি কমু কমু। 2006 সালে আমার আটকাইছিল এটার মধ্যে, তখন আবার এত নাম কামছি ইউটিউবে, আমার আবার এরকমই সিংটিম পাকা ফুকা নাই আর কি। তখন আর বিড়ি খাওয়ার স্টাইল তখন দেখাই নাই আর কি, ওইটা দেখাই তো বাইরে লইছি আমি, জনমের বাইরে লইছি আমি ওইটা দিয়া। আর মিডিয়ারা কামাইছে ওই হারামিগুলো, জনমের কামান কামাইছে আমার ওইটা দিয়া। এখনো পর্যন্ত হারামি মিডিয়া এখনো আমার হাতের মধ্যে বিড়ি একটা দিয়া কয়, বিড়ি খাওয়ার স্টাইল দেখতে চান ইলিয়াছুর_রহমান_জিহাদীর কাছ থেকে দেখ গেল। আল্লাহ ওগো গজব দিয়ে ট্রাকের নিচে বাইরে লেগে দিতে পারো না, কথা কন না কেন? তবে সত্যিকারের মিডিয়া কোনোদিন আলেম উলামাকে কালারিং করে না, কথা বলতে হবে। মামুনুল হক আজকে জেলখানায় গেছে মিডিয়ার কারণে, মিজানুর রহমান আজহারি দেশ ছাড়ছে মিডিয়ার কারণে, আমির হামজার জীবন থেকে 3টা বছর চলে গেছে মিডিয়ার কারণে। মিডিয়ায় যদি ওয়াজ না করতো, ওই মগার মগা সংসদের কাছে কইতো না আমি সংসদ ভেঙে ফেলাম।
কথা কন না কেন? আমিও যাবো, বিএনপির আমলে যাবো, আওয়ামী লীগের আমলে না। আওয়ামী লীগের এত প্রশংসা করি, খালেদা জিয়া যদি কোনোদিন আল্লাহ বাঁচায় দেয়, ও তো কইব আরে গরম ডিম দিবি, ছোলা সারা আসোলা দিবি, বহুত জ্বালাইছে আমাকে, ঠিক না বে ঠিক? হালাকে আল্লাহকে সাক্ষী রেখে বলি, আমি কোনোদিন রাজনীতি করি না। যদি কোরআনের বিরুদ্ধে শেখ হাসিনার দল যারা করে তারাও যদি কথা বলে, তার বিরুদ্ধে আমার এই কণ্ঠ বাজবে। কথা বলে না কেন? বেগম জিয়ার সন্তান তারেক জিয়াও যদি উল্টাপাল্টা কোরআনের বিরুদ্ধে কথা কয়, ওর বিরুদ্ধে আমার এই কণ্ঠ বাজবে। চরমোনাই শায়েখ যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, তার বিরুদ্ধে আমি কথা বলবো। কথা বলে না কেন? অতএব আলিম ওলামা কোনোদিন কারো কাছে মাথা বিক্রি করে না। আল্লাহ আমার আলেম ভাইদেরকে হেফাজত করেন। জোরে কোনা আমিন, আরো জোরে কোনা আমিন। কষ্ট হইতেছে? আলেম ওলামা জেলখানা গেলে কি মরে না মারে? হ্যাঁ না মেয়েটা মারেও না মরেও না, তাকে ইমান আরো বাড়ে। ভাই টেরা কালা তোর পাও ধরছি ভাই, তুই এমনি যাইতে পারবি না, একটু পরে আধা ঘন্টা খাড়াই থাকবি, আমি জানি। যেভাবে টান দিতা তোর মনে হইতে চিরে ভাইরে ঢুকে যাবে। ধর বাবা মগাই এখন হরেন দেয় কেমনে তাই দেখো, হরেন this না মগা, তুই আধা ঘন্টা খাড়াই থাকবি, একটু সামনে যায় দেখ। বাটপার গুলি কোথাকার। আল্লাহ আমাদের হেফাজত করেন, জোরকানা আমিন। আর ও বেটারাও কি জানেনি যে আমি ওয়াজ করতেছি? ও বেটা হাই রাত দুপুর 3টাতে বয়ে রয়েছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, জোরকানা আমিন। বাজান এই জীবনটা আইজ আছে কাল নাই, বাহাদুরি করে কোনো লাভ নাই। বাহাদুরি করছেন তো মরছেন। এই দুনিয়ায় সবচেয়ে বড় বাহাদুরি করতে চাইছিল ফেরাউন না, নাম শুনছেন না? আপনাকে দুলাভাই লাগে মনে হয়, আপনাকে বাড়ি পাশে বাড়ি না? এই হারামিটারে দেখছেন? আমি দেখছি। ওই হারামি যেখানে বইয়া এইভাবে কইতো, সকালবেলা ঘুমের তো উঠেই আসিয়ার সাথে নিয়ে কইতো, রামায়ণ গগয়ন ঈশ্বর হরিপদ মহামানয়ং পাদং পাদং ফং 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 ফং। এই জায়গাটা এখনো পেরে রয়েছে। এক জোরে পানি লইয়া ও কইতো পাদং পাদং পং পং পং। আসিয়া কইতো পং পং কি কস তুই, এই কস কি? কইটা হলো ওয়াং শান্তি অং শান্তি।
ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। মাইকের আওয়াজ বাড়াও। এই পৃথিবীতে মুসলমান ধর্মের মতো কোনো ধর্ম নাই। কথা আমি বলছি না, আল্লাহ বলছে। আমাকে কোরআনের অপব্যাখ্যা দিয়ে আমাকে এমপি মন্ত্রীরা মাথায় টুপি পরাই দিছে। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম মানে ইসলাম শান্তির ধর্ম, তার মানে হুজুররা মসজিদে বসে মেসাক করবা আর জুতা সেলাই করে খাবা মিলাদ পড়ায়। হালাকে যে নাস্তিকগুলা কোরআনের বিরুদ্ধে কথা কয়, অগ বিরুদ্ধে নাম বানা, তাহলে তো তোমাকে ইন্নাদ-দীন ইসলাম থাকলো না। এই ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, মুসলমান আল্লাহর কাছে মনোনীত ধর্ম তখনই মনোনীত ধর্ম হবে যখন কোরআনের উপর আঘাত আসবে, মাদ্রাসার উপর আঘাত আসবে, ইমানের উপর আঘাত আসবে, ওই বেঈমানরা কুত্তার মতো কোবাইয়া মারবে। কথা ঠিক যাবে? হ্যাঁ, এর নাম হলো মুসলমানের।
ইসলামের শত্রুরা, আলেমদের শত্রুরা,
একটু দাঁড়াইতি খারাপ তো, তোর আমার ভাল লাগছে, খুব সাপ তোর তাকবিরে দে মার জোরে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আলেমদের শত্রুরা।
আল্লাহ তোরে কবুল করো। তোর গ্রামের বাড়ি কোথায়? ঈশ্বরগঞ্জ, প্রেসিডেন্টের এলাকা। আমি গোপালগঞ্জ, তুই কিশোরগঞ্জ। বয় মারহাবাগর। ও শুধু ফেসবুক শরীফের লোক না, ওর ভিতরে ইমানও আছে। কিছু কিছু হেতাই নামার কা পোলাপান আছে, ও ফেসবুকের মধ্যে জাকা নাকা জাকা নাকা জাগতে জাগতে কিচ্ছু নাই। ও বিয়া করার 3 মাস পরে বউরে তালাশ করে, কইটা তোর বউ থাকবো, তোর তো কিছুই নাই, ডান্ডা কুলুক মুলুক কিচ্ছু নাই তোর। কথা কন না কে? আর ওই যে আমার চাচারা 60 বছর বিয়া করছে, বউরে 40 বছর খালি মারে খেতার মধ্যে, তারপরে বিড়ি যায় না। কথা কন না কেন? মায়ের পরে যায় না, তোরটা মায়ের আগেই যায়। তার মানে কি? ফেসবুকের পিছনে তোর জিন্দিগি শেষ। কথা কন না কেন? এই জন্য মুসলমানের ইমান বাড়বে যখন মুসলমান আমার আল্লাহকে এক খোদা বলে বিশ্বাস করবে। তোর যৌবন কোনোদিন নষ্ট হবে না যদি একমাত্র যৌবনটাকে আল্লাহ রাস্তার জন্য কবুল করাস। আজকে যুবকগুলো শবে বরাত আইতাছে, দেখবে সারা রাত পুটকাবাজি ঘুরাইব বাটপাড্ডায়, আর 3 বন্ধু মিলে কয় দোস্ত তুই আজকে এক প্যাকেট খাওয়াবি, মানে সিগারেট খাওয়ার টাইম বলে ওই শবে বরাতে।
ও সিগারেটটা ধরাইয়া খাইতে খাইতে বাইতুল মোকাররম যায়। কথা কন না কে? তুই খা, তুই মর,
বাটপার। আল্লাহ বছরে একটা রাত দেশে ইবাদতের লেগা, সেই রাতটাই তুই করস আকাম, আল্লাহর গজব পড়ুক তোর উপরে।
এ ওয়াদা দে।
আজকে তারা ওয়াজে আসছোর এই বাজারে, এই যাত্রাবাড়ির পরশু দিন রাতটা কোনোদিনও খেলায় খেলায় নষ্ট করবি না। তোর মতো যুবক, কত যুবক গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, কথা বলো না কেন? জোরে বলো, আরো জোরে।